আপনারা আমার পেছন দিকে যদি খেয়াল করেন তাহলে আকাশের মেঘগুলো দেখলে বুঝবেন, সুবহানাল্লাহ, মানে কি সুন্দর। আমার কাছে মনে হচ্ছে কেউ আহ রং তুলি পেন্সিল দিয়ে এটাকে ড্র করে রেখেছে। এবং আমাদের যে শিপ আছে, এই শিপ আমরা মেঘের রাজ্যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সমুদ্রে মাঝে মাঝে কিছু সৌন্দর্য মানে এত বেশি সুন্দর যে আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না। আমরা যখন ল্যান্ডে থাকি তখন তো সমুদ্রের কিনারা থেকে সমুদ্র উপভোগ করি, কিন্তু মাঝ সমুদ্র থেকে সমুদ্র পুরোপুরি ভিন্ন। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর আপনারা হয়তো দেখলে বুঝবেন যে আকাশগুলো, আকাশে মেঘগুলো দেখেন, মনে হচ্ছে তুলার মতো ভেসে আছে এবং আমরা মেঘের রাজ্যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এবং আজকে বাইরে উইন্ড স্পিড অনেক বেশি, আহ মনে হচ্ছে আমাকে উড়ায় নিয়ে যাবে, বাট তারপরে খুব সানি ওয়েদার, আজকে ওয়েদারটা খুব সুন্দর। তো আমরা এখন আছি নর্থ আটলান্টিক ওশানে, আমাদের দুই দিন বাকি আছে, তাহলে আমরা নর্থ আটলান্টিক শেষ করে আমাদের আমরা ডেস্টিনেশনে পৌঁছে যাব। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সাথে ছিলাম Wahid Hasan Nayon, Nayon on the sea page থেকে। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।